আগামী মঙ্গলবার থেকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট। এতে অন্যতম অতিথি হিসেবে যোগ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। আমিরাত সরকারের আমন্ত্রিত অতিথি হিসেবে তিনি এই অনুষ্ঠানে যোগ দেবেন। প্রবাসীরা আশা করছেন প্রধান উপদেষ্টার এই সফরের মাধ্যমে ভিসা জটিলতার সমাধানের পাশাপাশি পুনরুদ্ধার হতে পারে বিক্ষোভ করা প্রবাসীদের ভাবমূর্তি।
এখানকার যে প্রবলেম আছে, বিভিন্ন নানান প্রকার সমস্যা আছে, এইগুলা যাতে এই সফরের পরবর্তীতে আর না থাকে, আমরা এটাই আশা করি।
এবং আমরা বাংলাদেশি কোম্পানি, আমাদের বাঙালি ওয়ার্কার দরকার, যাতে আমরা ভালো একটা সুখবর পাই।
বাংলাদেশি ভিসার যে জটিলতা সেটা সহজতর হবে। আরব আমিরাতের সাথে বাংলাদেশের যে ঐতিহাসিক কূটনৈতিক সম্পর্ক আছে সেটা আরো দৃঢ় হবে।
ঘিরে আমাদের বাংলাদেশের জন্য ভিসা খুলে যাবে এবং লোক দেশ থেকে আসতে পারবে, এই কথা নিয়ে উনি আলাপ করবেন বলে আমি আশা করি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
13 ফেব্রুয়ারি ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে বক্তব্য দেওয়ার কথা প্রধান উপদেষ্টার। এছাড়া দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের লক্ষ্যে বিভিন্ন বৈঠকে অংশ নিতে পারেন। এইসব বৈঠকে গুরুত্ব পেতে পারে বিনিয়োগ, জনশক্তি রপ্তানি ও ভিসা সংক্রান্ত বিষয়।
আমাদের চয়েসেবল শ্রমিক বাংলাদেশ থেকে আনতে পারতেছি না, আমরা ভিন্ন দেশের শ্রমিক নিয়ে আসতেছি, আমাদের রেমিটেন্সগুলো ভিন্ন দেশে চলে যাচ্ছে।
ভিসাটা যদি ওপেন হয় এবং ভিসাটা যদি ট্রান্সফারের এই যে সমস্যাগুলো রয়েছে ভিসা কেন্দ্রিক, এগুলো যদি সমস্যা সমাধান হয় তাহলে বাকি কাজগুলা ব্যবসায়ী যারা সাফার করতেছেন এগুলা অনেকটা রিকভারি হবে।
আমাদের প্রবাসী বাংলাদেশিদের যে ইমেজ সংকট যেটা এখানে সৃষ্টি হয়েছিল সেটার একটা অবসান হবে বলে আমরা মনে করি।
প্রধান উপদেষ্টার এই সফর ঘিরে স্থানীয় বাংলাদেশ মিশন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।